প্রিয় ভাই সব, পৃথিবীতে প্রথম মানুষের নাম কি? সাউন্ড দেবেন। প্রথম মানুষের নাম কি? প্রথম পুরুষ মানুষের নাম হযরত আদম আলাইহিস সালাম। প্রথম নারীর নাম কি? মা হাওয়া আলাইহিস সালাম। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মানুষের আগমন ঘটবে, সকল মানুষের বাবা হচ্ছেন আদম, মা হচ্ছেন হাওয়া আলাইহিমুস সালাম, ঠিক কিনা? এখন আমরা ভেদাভেদ করছি, মতপার্থক্যের কারণে, বিভিন্ন চিন্তা চেতনার ভিন্নতার কারণে দলে দলে বিভক্ত হয়েছি, বিভিন্ন ধর্ম মত তৈরি করেছি, ঠিক কিনা? আজকে যদি আপনি খ্রিস্টানকে বলেন, বৌদ্ধকে বলেন, হিন্দুকে বলেন, মগকে বলেন, মোরংকে বলেন, চাকমা কুকিকে বলেন, মুসলিমকে বলেন, সকলেই এক এক বাক্যে স্বীকার করে নেবে সবার আদি পিতা আদম আলাইহিস সালাম, সবার আদি মাতা হাওয়া আলাইহিস সালাম। বাবা মায়ের দিক থেকে আমরা সকলে একই মায়ের সন্তান। আর পৃথিবীর সকল মানুষ একজন মালিকের অধীন, তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? আল্লাহ পাকের দেওয়া যত আইন কানুন আছে, এটা মেনে চলা আমাদের জন্য কি? আমাদের জন্য অবশ্য পালনীয়, নাকি মন চাইলে পালন করলাম, মন চাইলে করলাম না, বিষয়টা কি এমন? তাহলে আল্লাহর আদেশ নিষেধ পালন করা ফরজ। ফরজ শব্দটা হলো অত্যাবশ্যক, এর উপরে বিধিবিধানের এর উপরে আর কোনো শব্দ নাই, অবশ্যই করতে হবেই হবে, বিকল্প নাই। রুলস অফ গভর্নমেন্ট, হ্যাঁ, এটা আল্লাহ নামক সরকারের পক্ষ থেকে আইন করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেটা জীবন থেকে পরিহার করা, এটাও আল্লাহ পাকের ফরজ বিধান। অতীব দুঃখের সাথে বলতে হয়, সারা পৃথিবীতে মানুষ শান্তির জন্য অধীর আগ্রহে, শান্তির জন্য সারা পৃথিবীর মানুষ এক এক দিকে দৌড়াচ্ছে, ঠিক কিনা? মনে করো অমুকের কাছে গেলে শান্তি পাওয়া যাবে, অমুকের কাছে গেলে শান্তি পাওয়া যাবে, অমুক নেতা আমাকে শান্তি তৈরি করে দিবেন, অমুক দেশ স্বাধীন হলেই শান্তি পেয়ে যাব, এরকম টেন্ডেন্সি মানুষের মধ্যে আছে না নাই? আছে না নাই? কিন্তু সারা পৃথিবীতে একটি দেশ আপনি দেখান, একটি ভূখণ্ড আপনি দেখান যেখানে মানুষ খুব শান্তিতে আছে। আছে কি? নেই। না থাকার কারণ কি? না থাকার কারণ হচ্ছে যিনি সৃষ্টি করেছেন তিনি কে?
আল্লাহ। আর তিনি সৃষ্টি করে এমনিতেই ছেড়ে দেননি। এই সৃষ্টি কিভাবে সুন্দরভাবে বসবাস করবে, শান্তিতে থাকবে ইহকালে এবং পরকালেও তারা মুক্তি পেয়ে যাবে, সেই সিস্টেম তৈরি করে দিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ পাকের পক্ষ থেকে মনোনীত বিধিবিধান, মনোনীত সংবিধান, মনোনীত জীবন চলার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাবতীয় পদ্ধতি, সব কিছুর সংবলিত যে বিধান আছে, সেই বিধানের নাম হলো ইসলাম। আর এটাই আল্লাহ পাকের পক্ষ থেকে নির্বাচিত, মনোনীত। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন সারা পৃথিবীতে এই ইসলামের কথা বললেই অনেক মানুষের গায়ে আগুন লাগে। সাউন্ড দেবেন, মানুষের গায়ে আগুন লাগে কিনা? ইসলামের কথা বললেই সমস্যা। আপনি যদি বলেন, হ্যাঁ জজ সাহেব আপনি বিচার করুন, কিন্তু পৃথিবীর কোনো মানুষের তৈরি করা লিখিত আইন কানুন দিয়ে নয়, আপনি বিচার করুন কোরআনের আইন দিয়ে। এই কথা বললে শুধু আমার বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে মুসলিমদের মধ্যেই অনেকে বাধা প্রদান করবে, ঠিক কিনা? আপনি যদি বলেন শিক্ষা সংস্কৃতি সব জায়গায় কোরআনের অনুযায়ী চলবে, সাংস্কৃতিক অঙ্গনের লোকেরা খেপে যাবে, শিক্ষা ব্যবস্থার লোকেরা খেপে যাবে। তামাম পৃথিবীতে মানুষ শান্তির জন্য হন্যে হয়ে হয়রান হয়ে শান্তি খোঁজার জন্য তারা অস্থির থাকলেও শান্তি আসলে যেই পথে সেই পথের দিকে মানুষ ধাবিত না হয়ে অন্যদিকে ধাবিত হওয়ার কারণে কিয়ামত পর্যন্ত শান্তি পাওয়া সম্ভব নয়। সম্ভব কি? কি বলেন, সম্ভব? সম্ভব নয়। শান্তির পথ বাতলে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কোথায় পেলেন? আপনি যদি মুসলিম হন, আপনি যদি মুসলিম হন, আপনার জীবন বিধান হবে কোরআন, আপনার জীবন চলার পদ্ধতি হবে ইসলাম। এর বাহিরে কোন বাবা কি বলেছে, কোন মুরব্বী কি বলেছে, কোন শায়েখ কি বলেছে, কোন পীর বাবা কি বলেছে, এগুলো অনুসরণ করার আপনার কোনো সুযোগ নাই, ঠিক কিনা? আপনি যদি মুসলিম হয়ে থাকেন, তাহলে আপনি আল্লাহর সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলেন।
যেই চুক্তির মাধ্যমে আপনি আল্লাহকে রব বলে মেনে নিয়েছেন, ইলাহ বলে মেনে নিয়েছিলেন। চুক্তিটি কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চুক্তির শুরুতে আপনি ওয়াদাবদ্ধ হয়েছেন, লা, নাই, অস্বীকার করি, অমান্য করি, ডিলেট করি, প্রত্যাখ্যান করি, ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দেই। ইলাহা, সেই সমস্ত রব, মালিক, এরপরে মুরব্বী, আইনদাতা, বিধানদাতা, সংবিধান প্রণেতা, সংবিধান তৈরিকর্তা, পৃথিবী চলার সিস্টেম লিখে দেওয়ার এমন যদি কেউ থাকে, সব প্রত্যাখ্যান করি, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহটা ছাড়া। আপনি যখন আপনার আমার জীবনের অন্যান্য কর্মগুলো কোরআনের বাহিরে গিয়ে করেন, আপনি চুক্তি ভঙ্গ করেছেন। চুক্তির বিষয়ে কিতাবে বলা হয়েছে, ইযা ফাতাশ শারত ফাতাল মাশরুত, এক পক্ষ থেকে যখন চুক্তি ভঙ্গ হয়ে যায়, চুক্তি অমান্য করে, অপর পক্ষ থেকে এমনিতেই এমনিতেই চুক্তি ভঙ্গ হয়ে যায়। তো আপনি আল্লাহর সঙ্গে কালিমার মাধ্যমে চুক্তিবদ্ধ হয়ে ইসলাম কবুল করার পরে যখন আপনি কোরআন সুন্নাহর বিপরীতমুখী জীবন ব্যবস্থা, আইন কানুন, বিধিবিধানের অনুসারী হয়ে গেলেন, আপনি আল্লাহর সঙ্গে চুক্তি ভঙ্গ করে আপনি মুসলিম থেকে খারিজ হয়ে গেলেন। কথা বলেন, এমন কোন পৃথিবীতে এমন কেউ নাই আপনাকে মুসলিম হিসেবে আবার সেখানে ধরে রাখে। এ ফতুয়া দেখতেও পারলে কারো দ্বারা সম্ভব নয়, যেখানে আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আজকে সারা পৃথিবীর মানুষ বাতিল শক্তির মধ্যে হাবুডুবু খাচ্ছে, একটা নেশায় পেয়েছে, বাড়ির মালিক হতে হবে, গাড়ির মালিক হতে হবে, জায়গা জমির মালিক হতে হবে, অট্টালিকা করতে হবে, আরামায়েশের সর্বোচ্চ চূড়া পর্যন্ত আমাকে দখল করতে হবে। এই নেশায় মানুষ আছে না নাই? আছে না নাই? এই মানুষগুলো বড়ই বোকা, এরা জানে না যে একটা ফুটন্ত বেলুনের গায়ে সামান্য একটা সোনামুখী সুইয়ের আগার একটু স্পর্শ লাগলে যেমন বেলুনটা ফুটো হয়ে যাবে, বেলুনটা মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে, আপনার আমার জীবনটা ঠিক তেমনি। আপনি যত কিছুই পৃথিবীতে করেন না কেন, আধিপত্য বিস্তার করেন না কেন, অট্টালিকা করেন না কেন, সিংহাসনের অধিপতি হন না কেন, এক সেকেন্ডের মধ্যেই আপনার জীবন ধ্বংস হয়ে যাওয়ার পরে আপনার অস্তিত্বের আর কোনো মূল্য নেই।
এখন বিশ্বাস হবে না, মাটির নিচে থাকার আগ পর্যন্ত, শেষ নিঃশ্বাস দেওয়ার আগ পর্যন্ত শিল্পী চায় আমি পৃথিবী বিখ্যাত শিল্পী হব, সাংস্কৃতিক কর্মী চায় আমি সারা পৃথিবীতে সংস্কৃতির শীর্ষে আমার নাম লেখাবো, রাজনীতিবিদ চায় আমি বিশ্ব রাজনীতির খাতায় আমার নাম লেখাবো। সবাই বিশাল একটা পাওয়ার পাওয়ার অধীর আগ্রহে ছুটছে তো ছুটছেই, কেউ তাদেরকে থামাবার যেন নেই। কিন্তু খেয়াল করে শুনুন, এই পৃথিবীর জমিনে বহু রাজা বাদশাহ, বহু এমপি, মন্ত্রী, মিনিস্টার, বহু চেয়ারম্যান, বহু নেতা নেত্রী মাটির নিচে শুয়ে গেছে। অলিয়া উলিয়া সবাই শুয়ে গেছে মাটির নিচে। এখন যদি ওই চেয়ারম্যান, ওই মেম্বার, ওই রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজা বাদশাহ, সমস্ত সমস্ত মুর্দার যারা হয়ে গেছে তাদেরকে যদি প্রশ্ন করা হয় তুমি কি চাও, তারা এক বাক্যে বলবে বুঝতে পারি নাই, জীবনটাকে ধ্বংস করে দিয়েছি, অন্তত একটি বার সুযোগ দাও, ওই জমিনে গিয়ে আবার তোমার হুকুম বাস্তবায়ন করে তোমার সন্তুষ্টি নিয়ে আবার মাটির গর্ভে ফেরত আসতে চাই। বলবে কি বলবে না? কোন রাজা কি বলবে যে আমি তো রাজত্বে ছিলাম, আমার রাজত্বের পরিধি ছিল 50 লক্ষ বর্গ মাইল, আমাকে আরেকটু সুযোগ দাও, আমি যাতে 1 কোটি বর্গ মাইলের রাজা হতে পারি? এমন কোন মুর্দার বলবে? কি বলেন, বলবে? কেউ বলবে না। বন্ধুরা আমার, এই যে কিসের নেশা, এই নেশা মানুষদেরকে মস্তিষ্ককে উদ্ভট করে দিচ্ছে। কিসের নেশায় যেন সে ছুটছে। আর আল্লাহ পাক বলেন ফাইনা তাযহাবুন, ওরে বান্দা যাও কোথায়? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষেরা, কিসে, কোন লালসা, কোন মোহ তোমাদেরকে আমি আল্লাহ থেকে অজ্ঞান করে দিচ্ছে, বেখবর করে দিচ্ছে, বেখেয়াল করে দিচ্ছে, অচেতন করে দিচ্ছে। প্রিয় ভাই সব, তাই আজ যে আল্লাহ রাব্বুল আলামিন কালিমার মাধ্যমে চুক্তিবদ্ধ করালেন, Islam is the complete code of life. মানুষের জীবনের সকল ক্ষেত্রে ইসলামটাই হলো তার জন্য পালনীয়, অবশ্য পালনীয়।
এই কথার চুক্তিবদ্ধ হওয়ার পরে মানুষের নিজের তৈরি করা কোনো আইন, তার নেতা নেত্রীর তৈরি করা কোনো আইন, সারা পৃথিবীর শক্তিধর কোন ব্যক্তির তৈরি করা আইন, কোন বিজ্ঞানী, কোন দার্শনিক, কোন শিক্ষাবিদ, কোন চিকিৎসাবিদ, কোন গবেষকেদের দ্বারা বৈঠক করে তৈরি করা আইন দিয়ে যদি সারা পৃথিবী চলে, চলতে পারে, কিয়ামত পর্যন্ত মানুষ কোনোদিন শান্তির লেশ মাত্র খুঁজে পাবে না। কি বলেন, পাবে? পাবে না। শান্তি দেওয়ার মালিককে? শান্তি দেওয়ার মালিককে? অনেক জায়গায় হক কথা বলতে দেওয়া হয় না, চোখ রাঙায়, চোখ রাঙায়। হক কথা বললে, কোরআনের কথা বললে চোখ রাঙায়, এমন জায়গা আছে না নাই? চোখ রাঙাও, যে চোখ রাঙালা, কোরআনের কথা বলতে বাধা প্রদান করলাই, চোখ দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। লজ্জা করে না? সে আল্লাহর দেয়া কোরআন, আল্লাহর দেয়া চোখ দিয়ে দুনিয়ার সব কিছু দেখো, আল্লাহর কোরআন চোখে দেখো না, তোমার লজ্জা হয় না? আল্লাহর দেয়া হাত ব্যবহার করে শক্তি প্রদর্শন করো, সেই শক্তি বাতিলের পক্ষে যায়, জালিমের পক্ষে যায়, জুলুমকারীর পক্ষে যায়, অন্যায়কারীর পক্ষে যায়। তোমার কি লজ্জা করে না? এ হাত তো তোমার নয়, দিয়েছেন কে? তোমার কি লজ্জা করে না? যেই জিহ্বা দিয়ে নিজের ইচ্ছে মতো, সম্পদের অভাব নেই, ইচ্ছে মতো তুমি স্বাদযুক্ত খাবারগুলো খেয়ে যাচ্ছ, আর এই জিহ্বা দিয়ে আল্লাহর জিকির না করে আল্লাহ বিরোধী বক্তব্য দাও, তোমার কি লজ্জা করে না? আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের কথা স্মরণ করে দিচ্ছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহু আকবার। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদেরকে দুটো চোখ দেই নাই? দুটো চোখ আল্লাহ পাক দিয়েছেন। মাথা থেকে পা পর্যন্ত টোটাল বডি স্ট্রাকচারের মধ্যে সবচেয়ে দুর্বল অঙ্গের নাম হচ্ছে চক্ষু। এই চক্ষু, দুর্বল চক্ষুটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ করে। জমিনে বসে 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্যকে দেখিয়ে দেয় এই চক্ষু, হাফ ইঞ্চি সাইজের চক্ষুটা। আল্লাহ পাক এটা কিভাবে এটাকে সংরক্ষণ করেছেন। অত্যন্ত দুর্বল, সামান্য আঘাতেই বেলুন যেমন ছিদ্র হলে ঠুস হয়ে ফেটে যায়, সামান্য একটু আঘাতে চোখটাও ধ্বংস হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন চোখটাকে এমনভাবে ফিটিং করলেন, উপরে নিচে সুন্দর করে হাড় দিয়ে এটাকে ভিতরে ঢুকে দিলেন, যাতে করে কোনো আঘাত আসলে পরে উপরের হাড়ের মাধ্যমে আঘাত প্রতিহত করে চক্ষুটাকে ভালো রাখা যায়। সুবহানাল্লাহ। এই চক্ষুটা যেন সর্বক্ষণিক সচল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম জাতীয় পদার্থ পানি দিয়ে বারবার চক্ষুটাকে পরিষ্কার করার ব্যবস্থা করে দেন। চোখের মধ্যে ময়লা পড়ে গেলে এই ময়লাটা যেন একটি ডাস্টবিনে চলে যায়, চোখের ক্ষতি না হয়। এমন করে করে শুধু চোখ নয়, তোমার মাথা থেকে পা পর্যন্ত টোটাল বডি স্ট্রাকচারটাকে ফেরেশতাদের মাধ্যমে 24টা ঘন্টা শুধু নয়, তোমার জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ফেরেশতা দিয়ে সারাক্ষণ পরিচালনা করছেন যিনি, তার আইন কানুন না মেনে মানুষের আইন কানুন মানো, মানুষের আইন কানুন বাস্তবায়নের জন্য আন্দোলন করো, সংগ্রাম করো, মানুষের আইন কানুন বিধিবিধান কায়েম করে, সমাজে বিশৃঙ্খলা করে, মানুষের শান্তি কেড়ে নেওয়ার জন্য যে আইন, কালো আইনগুলো পৃথিবীতে তৈরি হয়, সেই পথে পা বাড়াও, একটু লজ্জা করে না? আল্লাহর সামনে পরকালে কি জবাব দিবে? চিন্তা করার দরকার আছে না নাই? আছে না নাই? ক্ষমতার বাহাদুরি চিরদিন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু সেট করে রেখেছেন। যখন মৃত্যুর সময় এসে যাবে, পাপিষ্ঠ লোকেরা যখন মৃত্যুবরণ করবে, মালাকাল মাউত যখন তাকে অ্যাটাক করবে, সে লুকানোর চেষ্টা করবে, পালানোর চেষ্টা করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার অনুযায়ী মৃত্যুর ফেরেশতারা শরীরের প্রতিটি শিরা উপশিরায়, হাত, পা, চোখ, নাক, কান, টোটাল বডি স্ট্রাকচারের মধ্যে সমস্ত রগ রেশার মধ্যে ঢুকে তার জীবনটাকে টেনে হেঁচড়ে খামচিয়ে বের করে আনবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।